দুটো সাপ, দুটো সাপ রঙিন করে না। আর এই তুমি কি রঙিন করো? তুমি রঙিন করো তার
ভিডিও করেছি আর আপনার।
থাকেন, সুন্দর থাকেন, বা ওনারা যে যে বিষয়ে কর্মরত আছেন সেই কর্মে যেন ওনারা আরও উন্নতি লাভ করেন, বা আরও তার সেই কর্মের মাধ্যমে সবাইয়ের জন্য যেন সেই যে সেবার মানসিকতাটা ওনাদের আরও যেন বৃদ্ধি হয়, এটা আমি কিন্তু ঈশ্বরের কাছে কামনা করছি। যাই হোক, ওনারা খুব ব্যস্ত মানুষ, মাস্টারমশাই লোক, বাড়ি যাবেন, এনারা খুব ব্যস্ত, তাই আমি আমার বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করব না। আমি মাননীয় চিত্তবাবুকে আবার একটু বলছি, আপনি একটু বলুন, বা আপনার যারা এসেছেন ওনার দিকে দিয়ে একটু কথা বলান, তাহলে আমরা ভাববো যে আজকের অনুষ্ঠানটা কিন্তু সার্থক হচ্ছে।
নমস্কার। আপনাদের রায়চক বৃদ্ধাশ্রমের সমস্ত আমার পিতৃতুল্য পিতামাতাদেরকে আমি প্রণাম জানাই। আজকে শুভ মহালয়া হলো, তা যেটা বললেন উনি আগে, দেখুন সে ধরনের কিছুই কিন্তু নয়, তবু মনে হয়েছে যে না, শিক্ষকতার পাশাপাশি একটু যদি মানুষের পাশে দাঁড়ানো যায় আর কি। আমাকে অনেকে হেল্প করে, যেমন আজকেও আমি এসেছি, আমাকে হেল্প করেছেন একজন ম্যাডাম, উনি হচ্ছে ডাক্তারদের প্রফেসর, বা আরও অন্যান্যরা হেল্প করে। এরপরও আমাদের যে দুস্থ বাচ্চারা আছে তাদেরকেও আমরা জামা প্যান্ট দেবো। ধরুন হচ্ছে আমারও তো বাড়িতে বাবা মা ছিল, এখন আমি বাবা বা মা আমার নেই, এখন মারা গেছেন। তা আমি কিন্তু খুব বয়স্কদের প্রতি খুব দুর্বল, আমার দুর্বলতা আছে। আমার মনে হয় এই এমন একটা জায়গা যেমন এখানে এলে কিন্তু মানে আপনি ভাবুন তো সবই ছিল আপনাদের, বা এখন হয়তো আমাদের সব, আমারও হয়তো সবই আছে। একটা সময় এমন একটা জায়গা থাকবে সেদিন হয়তো আমার পাশে বন্ধু থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না, পরিজন থাকবে না, এটা তো ঠিক। তা আমি সেই ধরনের আপনাদের একজন আপনজন ভাববেন, হয়তো রক্ত সম্পর্ক নেই, আমার নেই বা আমার এই ছাত্রদের নেই, কিন্তু এরাও যদি বুঝে না যে মানুষের পাশে থাকতে হবে, দাঁড়াতে হবে, খুব ভালো লাগবে। আমি কিন্তু বক্তব্য দিচ্ছি না, আমি আপনাদের সন্তান তুল্য, আপনারা আমার থেকে অনেক গুরুজন, অনেক বয়সে বড়, তাই আমি বক্তব্য দিচ্ছি না বা আমি এমন কিছু জ্ঞানসুলভ কথাও বলছি না। তবে আমরা যেটা এনেছি আপনারা দান ভাববেন না, এটাকে ভালোবাসা ভাবুন, এটাকে আপনারা স্বইচ্ছায় গ্রহণ করুন। আমি আমাদেরকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি যে আমরা পুজোতে আমরা নতুন কিছু পোশাক এনেছি, আপনারা এটাকে গ্রহণ করবেন, একদম ভাববেন না যেটা দান, এটাকে আপনারা গ্রহণ করে নিন। এবং যিনি দিচ্ছেন সেই প্রেরণা ম্যাডামকে আপনারা আশীর্বাদ করুন, সেই সঙ্গে আরও যে আমার সঙ্গে যারা আছে এদেরকে আশীর্বাদ করুন, আমাদের বুদ্ধ, অনুরাগ, বিট্টু, সবাইকে আশীর্বাদ করুন, সবাই শুভকামনা করুন। আপনারা ভালো থাকবেন, আপনাদের প্রতি প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে আমি এইটুকুনি বলছি। ভালো থাকবেন সবাই।
হ্যাঁ।
আর একটা বিশেষ গুণ আছে যে ওনার সহযোগিতা এবং সেবা করার মানসিকতা, সেই নিয়ে যে উনি আজকে নতুন আসছেন তা নয়, প্রায় কয়েক বছর ধরেই এখানে আসেন। ওনার গত বছর আমার মনে আছে উনি ওনার ছাত্রীদের নিয়ে আসছিলেন। আমি এই জন্য আসার সময় খোঁজ নিলাম যে আপনার ছাত্রীরা আসবে, তারা কি আসবে না? বলছেন না, আজকে ট্যুর আছে, বাইরে নিয়ে যাবে, চলে যাবে ওরা, সেই জন্য তারা আসতে পারেনি। যাই হোক, আজকে যাদের এনেছেন একটু আগে পরিচয় করলেন, এবং নতুন শুভাকাঙ্ক্ষী নয়, দীর্ঘ কয়েক বছর যাবৎ উনি এখানে ঠিক এই সময়ই আসেন। এখানে যারা আছেন আমাদের আবাসিক আবাসিকা বৃন্দ, ঠিক এই সময়ই উনি আসেন এই কাপড় নিয়ে, আর বিভিন্ন সময়ে এমনি আমাদের দেখা করতে আসেন, খোঁজ নেন। খুব ভালো লাগে। উনি যে একটু আগে পরিচয় হলো যে উনি আমাদের হেমঙ্কতা হাই স্কুলের মাস্টারমশাই বুদ্ধবাবু বললেন। যাই হোক, বুদ্ধবাবুকে আমি একটু দু চারটি কথা বলার জন্য অনুরোধ করছি।
প্রথমেই আপনাদের সামনে আমি নমস্কার জানাই। আমাকে আজকে মাস্টারমশাই জানিয়েছিলেন যে একটু রায়চকে যেতে হবে। আমি সঙ্গে সঙ্গেই বলেছি, আমি যতই কাজ থাকুক না কেন অবশ্যই যাব। আপনার সঙ্গে আমি এই কাজটা করতে খুব ভালোও বাসি। তা এসেছি, ভালো লাগছে। এর আগেও আমি বহুবার এসেছি মাস্টারমশাইয়ের সঙ্গে, তা ভালো লাগছে মাস্টারমশাইয়ের সঙ্গে থেকে কাজ করে। তা আপনারা মাস্টারমশাই তো সবই বলেছে, এইটুকুই বলে।
আজকের অনুষ্ঠানে আমি একটু আগে বলেছিলাম ওনারা খুব ব্যস্ত, খুব বেশি ওনাদের আটকানো আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা হয়তো চাইছিলাম যে আরও কিছুক্ষণ থাকুন, আরও কিছু কথা বলুন, কিন্তু ব্যস্ত মানুষ যেহেতু, আমি এটা এই কাপড়, এই যে বস্ত্র, ওনারা একটু আগে বলে গেলেন যেটা আমি কিন্তু বস্ত্র, আমরা কেউ বস্ত্র দান করতে আসিনি, আমরা এসেছি ভালোবেসে আমার মা বাবাদের হাতে কিছু তুলে দেওয়া। কত সুন্দর কথা, ভালোবাসা, লাভ, ভালোবেসে কিন্তু ওনারা ওনাদের সামর্থ্য মতো এখানে সবাইকে দিতে আসছেন। আপনারা খুশি মতে মনে ওনাদের সবাইকে হাত তুলে একটু আশীর্বাদ করুন তো, যে ওনারা যেন সুখে থাকেন, খুশিতে থাকেন, আনন্দে থাকেন। ঠিক আছে, হাত নামাও।
হ্যাঁ হ্যাঁ, এবং যিনি আসতে পারেননি সেই প্রেরণা ম্যাডাম, তাকেও সবাই খুব হাত তুলে জানান, তিনি যেন সুখে থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। উনি যে যেখানে আছেন, ওনার যে আত্মীয় পরিবার, ছেলে মেয়ে যারা আছেন, তাদের যেন সুখ শান্তি আনন্দ পায়, এটা ঈশ্বরের কাছে মনে মনে কামনা করুন। যাই হোক, এবার আমরা শুরু করছি ওনাদের হাত দিয়ে আমরা এই কাপড় আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। ওনারা একে একে।